চাঁদপুর নিয়ে বরাবরই আমার ভিডিওতে অনেক মানুষের আগ্রহ ছিল, প্রায় অনেকেই চেয়েছে নিয়মিত চাঁদপুর নিয়ে একটি ব্লগ তৈরি করার জন্য। তো আজকে ভিডিওতে আমি চেষ্টা করব কীভাবে আপনি বাসে এবং লঞ্চে উভয়ভাবে চাঁদপুর ভ্রমণ করতে পারেন। তবে তার পাশাপাশি আমি চেষ্টা করব একটি সম্পূর্ণ চাঁদপুর নিয়ে একটি ভ্রমণ তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমি চাঁদপুরে আজকে সারাদিন কী কী করছি এবং কোথায় গিয়েছি সব কিছু থাকবে এই ভিডিওতে, এবং বাসে কীভাবে চাঁদপুর যাবেন সেটাও এখানে থাকবে।
মাছ কত করে, কোনটা কত?
জি, এটা 200 টাকা, এটা 150 টাকা, এটা 120 টাকা।
এটা কত আর ওইগুলো পিস কত? আচ্ছা, পাত্র আলাদা।
আজকের উল্লেখ্য ব্যাপারগুলো হলে আমরা চেষ্টা করব চাঁদপুরের নদীর পাড়ে বিভিন্ন হোটেল থেকে টাটকা টাটকা ইলিশ মাছ খাওয়ার জন্য এবং এখানকার খাবার অভিজ্ঞতা কেমন সেটাও আপনাদের তুলে ধরার চেষ্টা করব। পরবর্তীতে ইলিশ খাওয়া শেষে এখানকার সবচেয়ে বিখ্যাত জায়গা বড় স্টেশন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাছাড়া এখানে আমরা যাব চাঁদপুরের সেই বিখ্যাত ইলিশ ঘাটে, যে বাজারে কিনা আপনারা প্রচুর পরিমাণে মাছ এবং ইলিশ খুব ন্যায্য দামে পেয়ে যাবেন। অতএব চাঁদপুর ভ্রমণের সম্পূর্ণ একদিনের ভ্রমণ অভিজ্ঞতা থাকছে আজকের এই পর্বটিতে। আশা করি যারা চাঁদপুর আসবেন এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা ভ্রমণ করছি চাঁদপুর। চাঁদপুরের সম্পূর্ণ দিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমে আমরা আজকে জার্নি করছি রাজধানী গুলিস্তান থেকে। তো গুলিস্তান থেকে যারা চাঁদপুর যেতে চান সেখান থেকে আপনারা জৈনপুর এক্সপ্রেস বা মতলব এক্সপ্রেস বাস পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে জনপ্রতি 200 টাকা করে আপনাদেরকে আসতে হবে হলো বাবুরহাট। বাবুরহাট থেকে জনপ্রতি 20 টাকা করে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন চাঁদপুর সদরে। আপনারা অন্যভাবে আসতে পারবেন, সেটা হলো কুমিল্লা হয়ে চান্দিনা হয়ে যদি আসতে চান সেভাবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের সময় এবং সব কিছু বেশি লাগবে। এই ঢাকা থেকে আমার এই চাঁদপুরে আসতে বাসে আমার 2.5 ঘন্টার মতো সময় লাগছে। যদি আমি কুমিল্লা হয়ে আসতাম তো সেই ক্ষেত্রে আমার সময় লাগতো প্রায় 4.5 ঘন্টার উপরে। সেক্ষেত্রে আমি মনে করবো আপনারা যারা চাঁদপুর বাসে আসতে চান সেক্ষেত্রে গুলিস্তান থেকে অবশ্যই এভাবে 200 টাকা করে আপনারা 2.5 ঘন্টার মধ্যে চলে আসতে পারেন এই চাঁদপুরে। সেই সাথে আজকে আমার এই ভিডিও কোয়ালিটি নিয়ে একটু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমি যে মোবাইল দিয়ে আপনাদের মূলত শ্যুট করে থাকি বা যে ডিভাইস দিয়ে, সেটা আমার একটু প্রবলেম হওয়ার কারণে আমার এভাবে একটু শ্যুট করতে হচ্ছে। তো আমি চেষ্টা করতেছি মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি ভ্রমণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করি আগামীতে আরও বেটার কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো এবং আমাদের এই ভ্রমণটুকু উপভোগ করবেন।
গুলিস্তান থেকে শুক্রবার বেলা 10:30টায় আমি যাত্রা শুরু করি এবং এখানে এসে পৌঁছাই বেলা 1টা 30 মিনিটে। সাময়িক একটু রাস্তার সমস্যার কারণে আধা ঘন্টা লেট হয়, কিন্তু তাছাড়া আপনার অন অ্যাভারেজে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন বাবুরহাট। তো বাবুরহাট হলো মূলত চাঁদপুর এবং কুমিল্লার মধ্যকার একটি হাইওয়ে রাস্তার মাঝখানে। এখানে অনেক কাজের জন্য বাংলাদেশের বিখ্যাত। তো সেখান থেকে আপনারা চলে আসবেন 20 টাকা করে সিএনজি বা অটোতে করে চাঁদপুরে আপনি যেখানে আসতে চান, চাঁদপুর বাস স্ট্যান্ড কিংবা চাঁদপুর বড় স্টেশন বা রেল স্টেশন অথবা লঞ্চঘাট, যে কোনো জায়গাতে আপনারা 20 টাকার মধ্যে চলে আসতে পারবেন। তো চাঁদপুর ভ্রমণের আমার প্রথম গন্তব্যস্থল ছিল চাঁদপুরের বিখ্যাত কালীবাড়ি মোড়, অথবা এটাই হলো কোর্ট চাঁদপুর। তো আপনারা যারা এখানে আসবেন তো অবশ্যই এখানে চাঁদপুর এখানে আপনাদের আসতেই হবে। তো এখান থেকে আপনারা চাঁদপুরে মূলত বিভিন্ন শপিং কমপ্লেক্স থেকে শুরু করে মানুষের ব্যস্ততা এখানে সব কিছু রয়েছে। তো আমরা প্রথমে চলে আসলাম সেই চাঁদপুরের কালীবাড়ি মোড়। তো আজকের এই স্বল্প সময়ে চাঁদপুর ভ্রমণে আমার প্রথম গন্তব্যস্থল ছিল কালীবাড়ি মোড় এবং কালীবাড়ি মোড় থেকে জনপ্রতি 30 টাকা করে আমি রিক্সা নিয়ে চলে আসছি চাঁদপুর রেল স্টেশনে। উল্লেখ্য যে এই চাঁদপুর রেল স্টেশন কিন্তু মূলত এই চাঁদপুরের মেঘনা নদীর তীরেই অবস্থিত এবং এখানে রয়েছে সেই বিখ্যাত মাছের বাজার। এখন একটা কথা বলে থাকি, এই চাঁদপুর স্টেশন কিন্তু ঢাকার সাথে সরাসরি সংযুক্ত নয়, কিন্তু চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা বিভিন্নভাবে এখান থেকে যাতায়াত করা যায়, কিন্তু ঢাকাতে সরাসরি কোনো রেল সংযোগ নেই। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে কুমিল্লা পর্যন্ত যেতে পারবেন ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আপনারা যদি আসেন, অর্থাৎ চাঁদপুর রেল স্টেশনের পাশে রয়েছে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। মূলত এটি হলো চাঁদপুরের বর্তমান সবচেয়ে বড় মাছের আড়ত বা মাছ বাজার। ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশ এবং বিদেশ থেকেও মূলত এখানে বিভিন্ন পর্যটক আসে এখানে মাছগুলো দেখার জন্য এবং মাছ কেনার জন্য। মূলত এখানে আসেন বাংলাদেশের অন্যান্য জায়গার থেকে এখানে তুলনায় কিছুটা দাম কমে মাছগুলো পাওয়া যায়, সেই জন্য এখানে বিভিন্ন পর্যটক সেখানে আসে। এখন কথা হচ্ছে, আমার অভিজ্ঞতা থেকে বলবো, এত টাকা খরচ করে এখান থেকে মাছ কেনাটা আমি মনে করি খুব বেশি নেওয়াটা জরুরি না। যদি আপনি বেশি পরিমাণে নিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে নিলে লাভবান হবেন। এবং সত্যি বলতে এখানকার মাছ থেকে শুরু করে সব কিছু ছিল টাটকা এবং বিশেষ করে বাগার মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং পোয়া মাছ, তাছাড়াও কোরাল মাছও এখানে ছিল। এবং মোটামুটিভাবে সামুদ্রিক থেকে শুরু করে নদীর যত রকম মাছ আছে এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই মাছ বাজার আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই উপভোগ্য মনে হয়েছে। এখানকার ইলিশ মাছ সম্পর্কে যদি আপনাদের একটু দাম নিয়ে একটু আইডিয়া দিই, সেক্ষেত্রে আমি বলবো 2 কেজির উপরে যে ইলিশ মাছগুলো আছে এখানে আপনি প্রায় অন অ্যাভারেজ 3500 থেকে 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং 1 কেজি 200 গ্রাম বা 1.5 কেজি এর ভিতরে মাছগুলো এখানে আপনার 2000 থেকে 2800 টাকা, 2600 টাকা এর মধ্যে পেয়ে যাবেন। 1 কেজি নিচেরগুলো আপনি 1200 থেকে 1500, 1000 বা 1800 মধ্যে এর মধ্যে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের চাহিদা মতো এখানে বিভিন্ন ধরনের ইলিশ মাছ পেয়ে যাবেন।
তো এখানকার চিংড়িগুলো আমি একটু দামাদামি করছিলাম। তো চিংড়ি মাছ আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। সেই ক্ষেত্রে এখানে আমি দেখলাম যে গলদা চিংড়ি মানে বড় যেটা হয়, যেটা 1 কেজিতে 5টা 6টা 7টা ধরে, ওটা 1400 টাকা করে চেয়েছিল এবং অনাবারে যেটা আছে যেটা 15-16টা ধরে সেটা এখানে 800 টাকা করে চেয়েছিল আর কি। যাই হোক, যারা সর্বোপরি এখানে চাঁদপুরে আসবেন তো ইলিশের জন্য আসবেন। তো এখানে ইলিশের পাশাপাশি অনেক রকমের মাছ পাওয়া যায়, নদীর পাঙ্গাসও পাওয়া যায়, কোরালও পাওয়া যায়। তো অবশ্যই আমি বলবো বিভিন্ন ধরনের এখানে প্রতারণা চক্রও আছে, আপনারা ভালো মাছ নাও পেতে পারেন। তো অবশ্যই মাছ সম্পর্কে জেনে ভালোভাবে বুঝে শুনে এখান থেকে মাছ কিনে নিয়ে যাবেন। তো এখন প্রায় বেলা 3টার কাছাকাছি হয়ে গেছে। তো সেক্ষেত্রে চাঁদপুরে যেহেতু আসছি তো ইলিশ খাবো না তা তো হয় না, যেহেতু আমি একা আসছি সেক্ষেত্রে আমি চেষ্টা করলাম এখানে আমি একাকী যেভাবে মাছ খাওয়া যায় আমি সেই জন্যই সেটা খাওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি চলে আসি এই মাছ বাজারের সাথেই নদীর কূল ঘেরেই অনেক রকম হোটেল রয়েছে যেখানে কিনা আপনারা ইলিশ মাছ খেতে পারবেন। মূলত এই সেক্টরটাতে অনেক পরিমাণে মানুষ এখানে থাকে, কারণ পর্যটকরা চিন্তাই করে এখানে ইলিশ মাছ খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই আপনার এখানে সিরিয়াল পেতে একটু কষ্ট হবে। তো দেখা গেছে যারা হোটেলওয়ালা আছে বা রেস্টুরেন্টওয়ালা যারা আছে তারা কিন্তু মোটামুটি এখানে খুব ব্যস্ত থাকে। এবং রেস্টুরেন্টের পরিবেশ নিয়ে যদি বলি খুব সিমসাম, আমাদের যে বাংলা রেস্টুরেন্টগুলো যেরকম হয় এটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো সেক্ষেত্রে আমি দেখতে পেলাম অনেক রকমের মাছই এখানে মানে ভাজা আছে বা রান্না করা আছে, আপনি যেভাবে চাবেন সেভাবে দিতে পারবে। তো অন অ্যাভারেজ দেখা গেছে 100 থেকে 200 টাকার মধ্যে আপনি এখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছ খেতে পারবেন এবং নর্মাল পিসগুলো আছে সেগুলো যদি খেতে চান তো সেই ক্ষেত্রে দেখা গেছে 120 টাকার মধ্যে আপনি সেগুলো খেতে পারবেন। তো আমি সিঙ্গেল হিসেবে মনে করি যে 120 টাকায় বা খুব কম টাকায় ইলিশ মাছ খাওয়ার জন্য এটি দারুণ প্যাকেজ হতে পারে। মোটামুটি 4-5টা দোকান দেখার পর আমি এই আঙ্কেলের দোকানে আসছি। এই আঙ্কেলের দোকানটা আমার কাছে একটু ভালো মনে হয়েছে। তো সেক্ষেত্রে আমি এখানেই ইলিশ মাছগুলো দেখতাম, মানে দেখার চেষ্টা করলাম। তো সেক্ষেত্রে এখানে আঙ্কেল টাটকা মাছ আপনি যে পিসটা চাবেন সেটাই কিন্তু ওনারা এখানে ভেজে দিবে।
আপনাদের মাছ দিব?
মাছ কত করে, কোনটা কত?
জি, এটা 200 টাকা, এটা 150 টাকা, এটা 120 টাকা।
এটা কত আর ওইগুলো পিস কত? ভাত তো আলাদা না? ভাত আলাদা না?
মাছটা যা আছে ভর্তা সব আলাদা। এই যে ওনাদের।
তো এখানে আমি এই খাওয়া দাওয়া হোটেলে আমি মূলত আমার খাবারটা অর্ডার করেছি। তো আমি মূলত বেশি কিছু নিয়ে নেই, এক পিস ইলিশ মাছ নিয়েছি যেটি কিনা 120 টাকা দাম পড়েছে। এবং সেক্ষেত্রে একটা বেগুন ভাজা আমি অর্ডার করেছিলাম, বেগুন ভাজারও দাম পড়েছিল 120 টাকা। এবং জনপ্রতি এখানে ভাত বলা যায় 15 টাকা প্রতি প্লেট হিসেবে। সাথে আপনাকে ডালও সার্ভ করা হবে এবং ডালের জন্য আলাদা কোনো বিল আপনাকে দিতে হবে না।
এখন এই পর্বে আমি খাওয়াটা শুরু করব। মূলত ইলিশ মাছের কিন্তু আমার ব্যক্তিগত ইলিশের যে তেলটা থাকে বা যে তেলে ভাজা হয় সেই তেলটা কিন্তু আলাদা একটা স্বাদ থাকে, যারা খেয়েছেন তারা আপনারা কিন্তু সকলে জানেন। তো ভাতটা মোটামুটি অ্যাজ ওয়েল একটু মোটা ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অনেকবারে সবাই খেতে পারবেন, কিন্তু যারা একটু মোটা চাল খেয়ে অভ্যস্ত না তার জন্য প্রবলেম হবে। এখন ইলিশটা ভাঙার সাথে সাথেই খুব টাটকা ছিল, এখন টাটকার কারণে দেখা গেছে খুব হাতে মানে ধরার সাথে সাথে ঝুরঝুরিভাবে ভেঙে যাচ্ছিল, যেটি কিনা আমার কাছে খুব ভালো লাগতেছিল ব্যক্তিগতভাবে। তো ইলিশের গ্রানটাও খুব পরিপূর্ণভাবে ছিল। আপনাদের শুরুতে বলেছিলাম যে আমি বেগুন ভাজাটা অর্ডার করেছিলাম, বেগুন ভাজা একটু পরে আসছে, তো আমি এই বেগুন ভাজাটি একটু পরে নিয়ে নিই। বেগুন ভাজাটা অন এভারেজ ছিল, আপনারা যারা মাওয়াতে খেয়েছেন ওরকমও না, একটু এখানকার দেশীয় স্টাইলের মতো। কিন্তু একটা বার না বললেই নয়, এখানকার একটু ভাজাটা একটু কম হয়েছিল আমার মনে হয়েছে, কারণ এখানকার যে ডিমটা ছিল ডিমটা কিন্তু পরিপূর্ণভাবে ভাজা ছিল না, তো আপনারা একটু দেখে নেবেন। তো ব্যক্তিগতভাবে আমি আমার খাওয়া পর্বটা শেষ করি। এখন খাওয়ার অভিজ্ঞতা থেকে যদি বলি, আপনারা যারা আসেন তো অবশ্যই ইলিশ খাবেন, একটু মাছ বা খাবার একটু যাচাই বাছাই করে খাবেন, তো অবশ্যই আপনারা এখানকার স্বাদটুকু পাবেন। তো সেই ক্ষেত্রে আমার এখানে বিল হয়েছিল 150 টাকার মতো, যেটি কিনা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। অর্থাৎ চাঁদপুরের এবারে ইলিশ পর্ব শেষ করার পর এখন আমি চলে আসছি চাঁদপুরের সেই বিখ্যাত বড় স্টেশন এরিয়াতে। এই বড় স্টেশন এরিয়াটাই মূলত চাঁদপুরের জিরো পয়েন্ট হিসেবে ধরা হয় এবং দেশের সব মানুষই যারা চাঁদপুরে আসেন সর্বপ্রথম এই জায়গাটিতেই আসার চেষ্টা করেন। তো আমার যদি একটু সময় স্বল্পতা ছিল, তো সেই ক্ষেত্রে আমি এখানে একটু সময়ের জন্য আপনাদের এই বড় স্টেশনটা ঘুরিয়ে দেখা যায়। তো এখানে রক্তঝরা একটি চত্বর আছে, এটার পাশে হলো দেখা গেছে সে চাঁদপুরের বিখ্যাত মেঘনা নদী এবং তিন নদীর মোহনা কিন্তু এখানে আছে। তো এই জায়গাটিতে আসলে বিকেলের সময়টাতে আপনার অবশ্যই একটি মনোমুগ্ধতা আপনি পাবেনই পাবেন। সত্যি বলতে আপনারা জানেন চাঁদপুর মূলত একটি নদীমাতৃক এরিয়া এবং নদীমাতৃক রাজধানীও বলা যায়। তো এখানকার যত জীবন মান এবং সব কিছু নির্ভর করছে এই নদীমাতৃক কেন্দ্র করে। এখন সেক্ষেত্রে এখানকার ব্যবসা বাণিজ্য এখানেই, তো এই জায়গাটিতে আসেন তো অবশ্যই এই নদীর উপভোগ্য সময় এবং লঞ্চ এবং মানুষের যে এখানকার পরিবেশগতভাবে যে মানুষ মানুষের মধ্যে মিলবন্ধন এখানে কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই জায়গাটি আপনার অবশ্যই আমি মনে করি খুব ভালো লাগবে। এবং এখান থেকে সেই দূরে দেখা যায় চাঁদপুর লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটটা একটু দূরে, তো আমরা লঞ্চে যাতায়াত করবো, অর্থাৎ ঢাকা আমরা ব্যাক করবো, সেই পর্বটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো এখান থেকে আপনারা জন প্রতি 30 টাকা করে আপনারা চাঁদপুর লঞ্চ ঘাটে আপনারা চলে যেতে পারেন। চাঁদপুর ভ্রমণের মোটামুটি আমার ইতি ঘটতে যাচ্ছে আজকের এই লঞ্চ ভ্রমণের মাধ্যমে। আপনাদেরকে বলেছিলাম ঢাকা থেকে কীভাবে বাসে এবং লঞ্চে চাঁদপুর আসবেন বা যাবেন সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমার কাজ শেষ হইতে হইতে ব্যক্তিগত সন্ধ্যা হয়ে যায়, সেক্ষেত্রে আজকে আমি চাঁদপুর থেকে ভ্রমণ করতে যাচ্ছি এমভি ইমাম হোসেন লঞ্চেতে করে। তো এই লঞ্চ কিন্তু মূলত এখান থেকে সন্ধ্যা 7টায় ছেড়ে যায় এবং ঢাকা পৌঁছাবে মূলত রাত 11টার দিকে। 11টা বাজে না, এখান থেকে 3 ঘন্টা 45 বা 3.5 ঘন্টার মধ্যে এই লঞ্চে করে আপনি ঢাকা সদরঘাট স্টেশনে পৌঁছাতে পারবেন। তো জনপ্রতি এখানে বিভিন্ন দামে বা বিভিন্নভাবে আপনি এখানে যেতে পারবেন। এসি কেবিন, কেবিন, ডেক এবং সেই সাথে আপনি প্রথম শ্রেণীভাবে এখানে টিকিট পেয়ে যাবেন। এবং এই চাঁদপুর লঞ্চ ঘাটে ঢুকতে গেলে আপনার জনপ্রতি 10 টাকা কিন্তু ভাড়াও দিতে হবে। আমরা এখন আমাদের লঞ্চে উঠে গেছি, কারণ সময় আধা ঘন্টার মতো আছে। তো এখান থেকে বলতেই হয় রাইট টাইমে কিন্তু লঞ্চগুলো ছেড়ে যায়। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই টাইম মেনটেন করে এখানে আসবেন। তো এখানে আসার পর লঞ্চে ঢোকার পরে আপনি দেখতে পারবেন বাম পাশে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। এখানে সর্বনিম্ন 180 থেকে আপনারা প্রায় 1000 টাকার মধ্যেই এখানে আপনারা টিকিট পেয়ে যাবেন। তো আজকে যেহেতু সারাদিন জার্নিটা আমার খুব বেশ কঠিন ছিল, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করলাম একটু ঘুমিয়ে বা একটু আরামে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আমি একটু টাকা বেশি হলেও 300 টাকা দিয়ে আমি প্রথম শ্রেণীর টিকিট করি এবং এই টিকিট দিয়ে আমি চলে যাব সেই ঢাকা সদরঘাট স্টেশনে। মোটামুটি সবাই টিকিট করবেন, কারণ টিকিট কিন্তু চেক হবে এবং এখান থেকে ভ্রমণ শেষ হওয়ার পর টিকিট কিন্তু আপনাদেরকে ফেরত দেওয়া হবে। তো নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নর্মাল ডেক বা দ্বিতীয় শ্রেণী এখানে আছে। তো সেক্ষেত্রে আমি যে শ্রেণীতে যাচ্ছি এটা হলো প্রথম শ্রেণী দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলায় এটা হলো আমার প্রথম শ্রেণী। এখানে এসির ব্যবস্থা আছে এবং যেহেতু শীতকাল, এই শীতকালে মূলত এসির কোনো প্রয়োজন পড়ে না। তো এটাই ছিল আমার প্রথম শ্রেণীর ভিতরে অবস্থা। তো মোটামুটি সিটগুলো খুব আরামদায়ক ছিল, আমার কাছে একটু কমফোর্ট মনে হয়েছে খুব সব দিক দিয়ে। তো সেক্ষেত্রে ঘুমিয়ে যাওয়ার জন্য যথেষ্ট এবং আমি মনে করি বাইরে যে বাতাস, বাতাস থেকে বাঁচার জন্য এটা কোনো বিকল্প নেই। তাই আমি ডেস্ক শ্রেণী, আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তো ডেস্ক শ্রেণীটা ব্যবহার করার চেষ্টা করবেন না, একটু ভালোভাবে একটু যাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা একটু খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন সময়টা। তো এটাই ছিল সেই আমাদের লঞ্চের ইঞ্জিন রুম। এখান থেকে মূলত সব পুরো লঞ্চটা কন্ট্রোল করা হয়, উপর থেকে সিগন্যাল দেওয়া হয় এবং সিগন্যালের মাধ্যমে এখানে সব কিছু কন্ট্রোল করা হয়। তো প্রতিটা লঞ্চে এরকম ইঞ্জিন রুম রয়েছে এবং এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। তো যাই হোক, আজকে ছিল আমার এই চাঁদপুর ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। আমি চেষ্টা করেছি আপনাদের একটি সম্পূর্ণ ভ্রমণ তথ্য এবং কীভাবে কী করবেন সেটা আপনাদের দেওয়ার জন্য। হয়তো বা সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি বা কিংবা পারি নাই। তো যাই হোক, আপনারা যারা আসবেন তো সাবধানে আসবেন এবং সম্পূর্ণ ভ্রমণটি উপভোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।